ভয় কি তোমার, বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার, বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকশা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকশা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকশা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকশা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন। আকশা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।